আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। সম্মানিত দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে এতেকাফের কিছু masala নিয়ে আলোচনা করতে চাচ্ছি। যে সমস্ত কারণে এতেকাফ নষ্ট হয়ে যায় এবং পরবর্তীতে কাজা করা লাগে, সেই সমস্ত বিষয় নিয়েই আমি আজকে কথা বলবো। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এতেকাফ অনেকেই করে থাকি, কিন্তু কোন কোন কারণ কোন কোন কারণে এতেকাফ ভঙ্গ হয়, নষ্ট হয়, ফাসেদ হয়ে যায়, অনেকেই হয়তো আমরা জানি না। তো এতেকাফ অবস্থায় যদি কোনো ব্যক্তি মুতাকিফ এতেকাফকারী স্ত্রী সহবাস করে, তাহলে তার এতেকাফ ফাসেদ হয়ে যায়, পরবর্তীতে তার কাজা করতে হবে। যদি মোতাকিফ এতেকাফকারী স্ত্রী সহবাস করার আনুষঙ্গিক কাজ, যেমন চুম্বন করা, আলং আলিঙ্গন করা ইত্যাদি কাজ করে এবং ইয়ার দ্বারা যদি বীর্যপাত ঘটে, তাহলে তার এতেকাফ নষ্ট হয়ে যাবে, এতেকাফ ফাসিদ হয়ে যাবে, তার পরবর্তীতে এতেকাফ কাজা করা লাগবে। আর যদি চুম্বন আলিঙ্গন করার দ্বারা তার বীর্যপাত না ঘটে, তাহলে এতেকাফ বাতিল হবে না, তবে এমন কাজ করা এতেকাফ অবস্থায় এটা হারাম কাজ। এতেকাফ করা অবস্থায় শরীয়ত সম্মত প্রয়োজনে বাইরে যেতে পারবে। শরীয়ত সম্মত প্রয়োজন বলতে আমরা বুঝি জুমা মোতাকিফ এতেকাফকারী যে মসজিদে অবস্থান করতেছে সেটা জুমা মসজিদ নয়, সেখানে জুমার নামাজ হয় না। তাই জুমার নামাজ আদায় করার জন্য যদি জামে মসজিদে যাওয়ার প্রয়োজন হয় তাহলে যেতে পারবে, তবে যতটুকু প্রয়োজন ততটুকু প্রয়োজনেই মধ্যেই সীমাবদ্ধ রাখতে হবে। এর ব্যতিক্রম বা এর বেশি সময় অতিবাহিত করা করলে এতেকাফ নষ্ট হয়ে যাবে। যদি ফরজ গোসলের প্রয়োজন হয় তাহলে সে বাইরে যেতে পারবে। তো প্রয়োজনের অতিরিক্ত সময় সেই গোসলের জন্য ব্যয় করা যাবে না। আর স্বাভাবিক প্রয়োজনেও বাইরে যেতে পারবে, যেমন পেশাব পায়খানা করার জন্য বাইরে যেতে পারবে, যদি পেশাব পায়খানা মসজিদ সংলগ্ন মসজিদের কাছে থাকে এটা সবচেয়ে ভালো হয়। মসজিদের কাছে যদি পেশাব পায়খানা করার জায়গা না থাকে তাহলে একটু দূরে যদি হয় তাহলে সে স্বাভাবিক প্রয়োজনে যেতে পারবে। অতিরিক্ত সময় এই পেশাব পায়খানা করার জন্য ব্যয় করতে পারবে না। পানি নাই, অজুর পানি নাই, খাবার পানি নাই, অজুর পানি বা খাওয়ার পানি এগিয়ে দেওয়ার মতো কোনো লোকও নাই, তাহলে এক্ষেত্রে সে অজুর পানি এবং খাবারের পানি আনার জন্য সে বাইরে যেতে পারবে। তো যতটুকু প্রয়োজন তাকে সেই সময়ের মধ্যে সীমাবদ্ধতা রাখতে হবে। এই পানি আনার জন্য বা গোসলের জন্য বাইরে যাওয়া বা জামে মসজিদে জুমা আদায় করার জন্য বাইরে যাওয়া যাওয়া যতটুকু প্রয়োজন তাকে ততটুকুর মধ্যেই সীমাবদ্ধ রাখতে পারে, অতিরিক্ত সময় ব্যয় করা যাবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদেরকে এই এতেকাবের বিষয়গুলো, মাসালাগুলো আমাদের খেয়াল রেখে এতেকাব আদায় করতে হবে। এতেকাব অবস্থায় আমরা কি ইবাদত করব? এতেকাব অবস্থায় এতেকাব অবস্থায় জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, ধর্মীয় বই পুস্তক পাঠ করা, এটা এতেকাবের ইবাদতের মধ্যে পড়ে। তো এতেকাব করার করতে করার সময় আমাদের নিয়ত করতে হবে, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আমি এই মসজিদে এতেকাবে বসলাম, এমন নিয়ত নিয়ে আল্লাহ তাআলার রেজামন্দি এবং তার খুশি অর্জন করার জন্য এই এতেকাব আদায় করতে হবে। অনেক সময় দেখা যায় পারিশ্রমিকের কাউকে এতেকাব করার জন্য পাওয়া যাচ্ছে না, পারিশ্রমিকের বিনিময় অনেক মসজিদে পারিশ্রমিকের বিনিময়ে এতেকাবে লোক বসায়, দৈনিক পাঁচশো টাকা করে দিবে, তিনশো টাকা করে দিবে, এমন পারিশ্রমিকের মাধ্যমে এতেকাবে বসায়। এতে এতেকাব আদায় হবে না, এতে এতেকাব আদায় হবে না, এমনটি করা যাবে না। অন্তত এলাকার লোকজন বুঝিয়ে শুনিয়ে কোনো কাউকে না পাওয়া গেলে এলাকার কোনো একজনকে বুঝিয়ে আল্লাহর জন্য এতেকাব করতে দিতে হবে। আর এটা তো আমাদের সকলেরই কাজ। এতেকাবে লোকজন বসবে, এটা আল্লাহর সন্তুষ্টি অর্জন, লাইলাতুল কদর পাওয়ার একটা বিশাল মাধ্যম। তাই আমরা এতে এই এতেকাফে পালনে অলসতা না করে আমরা দ্রুত এতেকাফ করার নিয়ত করে ফেলি এবং এই মহান এতেকাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন। শেষ দশ দিনের রমজানের শেষ দশ দিনের এতেকাফ, এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এতেকাফ করতেন। এই জন্য আমরা উম্মত হয়ে অবশ্যই অবশ্যই এই শেষ দশকে, মাহে রমজানের শেষ দশকে আমরা এতেকাফে যত্নবান হই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এতেকাফ করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।